বিস্মিল্লাহ রহিমন পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু সাদ্বাহালিল্লাহিমা ফিস ইল্জি হাকিম নভমণ্ডল ও ভুমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে তিনি শক্তির হর প্রোগ্রাময় নভমণ্ডল ভূমণ্ডলের রাজত্ব তারই তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান তিনি সবকিছু করতে সক্ষম

يَعْلَمُ مَا يَلْجُ فِي الْأَرْضِ وَمَا يَخْرُجُ مِنْهَا وَمَا يَنْزِلُ مِنَ السَّمَاءِ وَمَا يَعْرُجُ فِيهَا وَهُوَ مَعَكُمْ أَيْنَمَا كُنْتُمْ وَاللَّهُ بِمَا تَعْمَلُونَ بَصِيرٌ তিনি নবমন্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন ছয় দিনে অতপর হয়েছেন। তিনি জানেন যা ভূমিতে প্রবেশ করে ও যা ভূমি থেকে নির্গত হয় এবং যা আকাশ থেকে বর্ষিত হয় ও যা আকাশে উত্থিত হয় তিনি তোমাদের সাথে আছেন তোমরা যেখানেই থাকো তোমরা যা করো আল্লাহ তা দেখেন নভমন্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তাঁরই সবকিছু তাঁরই দিকে প্রত্যাবর্তন করবে তিনি রাত্রিকে দিবসে প্রবিষ্ট করেন এবং দিবসকে প্রবিষ্ট করেন রাত্রিতে তিনি অন্তরের বিষয়টি সম্পর্কেও সম্মুখ জ্ঞাত امنوا بالله ورسوله وانفقوا مما جعلكم مستخلفين فيه فالذين امنوا منكم وانفقوا لهم اجر كبير তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো এবং তিনি তোমাদেরকে যার উত্তরাধিকারী করেছেন তা থেকে ব্যয় করো অতএব তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে ও ব্যয় করে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার তোমাদের কি হল যে তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছো না অথচ রসুল তোমাদেরকে তোমাদের পালন প্রতি বিশ্বাস স্থাপন করার দাওয়াত দিচ্ছেন আল্লাহ তো পূর্বেই তোমাদের অঙ্গীকার নিয়েছেন যদি তোমরা বিশ্বাসী হও হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা তিনি তার দাসের প্রতি প্রকাশ্য আয়াত অবতীর্ণ করেন যাতে তোমাদেরকে অন্ধকার থেকে আলোকে আনয়ন করেন নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি করুণাময় পরম দয়ালুম لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى তোমাদেরকে আল্লাহর পথে ব্যয় করতে কিসে বাধা দেয় যখন আল্লাহ নবমন্ডল ও ভূমন্ডলের উত্তরাধিকারী তোমাদের মধ্যে যে মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও জিহাদ করেছে সে সমান নয় এরূপ লোকের মর্যাদা বড় তাদের অপেক্ষা যারা পরে ব্যয় করেছে ও জিহাদ করেছে তবে আল্লাহ উভয়কে কল্যাণের ওয়াদা দিয়েছেন তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে কে সেই ব্যক্তি যে আল্লাহকে উত্তম ধার দেবে এরপর তিনি তার জন্য তার বহুল গুণে বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে সম্মানিত পুরস্কার ইয় তরল মুমিনী নবল্মিন তিয়া শানুরহুম বেয়িন ঐ দি হিমবিয়ৈমনী হিম বুসর কুমুল্য উশ্রক মূল্য উম জন্না সেদিন আপনি দেখবেন ইমানদার পুরুষ ও ইমানদার নারীদেরকে তাদের সম্মুখ ভাগে ও ডান পাশে তাদের জ্যোতিষ ছোট ছুটি করবে বলা হবে আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের যার তলদেশে নদী প্রবাহিত তাতে তারা চিরকাল থাকবে এটাই মহা সাফল্য يوم يقول المنافقون والمنافقات للذين امنوا انظرونا نقتبس من نوركم قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فضرب بينهم بسور له باب সেদিন কপট বিশ্বাসে পুরুষ ও কপট বিশ্বাসী নারীরা মুমিনদেরকে বলবে তোমরা আমাদের জন্য অপেক্ষা করো আমরাও কিছু আলো নেব তোমাদের জ্যোতি থেকে বলা হবে তোমরা পিছনে ফিরে যাও ও আলোর খোঁজ করো অতঃপর উভয় দলের মাঝখানে খাড়া করা হবে একটি প্রাচীর যার একটি দরজা থাকবে তার অভ্যন্তরে থাকবে রহমত এবং বাইরে থাকবে আযাব ইউনাদুনাহুম alam nakum ma'akum qalu bala walakinnakum fatantum ولكنكم فتنتم انفسكم وتربصتم وارتبتم وغرتكم الاماني حتى جاء امر الله وغركم بالله الغرور. ترى <applause> مومين بركتك بولبي امرك تماليش حتى شي لام لا بولبي কিন্তু নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ প্রতীক্ষা করেছ সন্দেহ পোষণ করেছ এবং আসার পেছনে বিভ্রান্ত হয়েছ অবশেষে আদেশ পৌঁছেছে এসবই তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রতারিত করেছে মা ওয়াকুমুন না উহিয়ামা উলাসই আতেব আজ তোমাদের কাছ থেকে কোন মুক্তিপণ গ্রহণ করা হবে না এবং কাফিরদের কাছ থেকেও নয় তোমাদের সবার আবাসস্থল জাহান নাম সেটাই তোমাদের সঙ্গী কতই না নিকৃষ্ট এই প্রত্যাবর্তনস্থল আলামিয়া নিলিল্লাদিনা تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق ولا يكونوا كالذين أوتوا الكتاب من قبل فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون جرمومين تدجنك الله এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি তারা তাদের মতো যেন না হয় যাদেরকে পূর্বে কিতাব দেওয়া হয়েছিল তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে অতঃপর তাদের অন্তঃকরণ কঠিন হয়ে গেছে তাদের অধিকাংশই পাপাচারী তোমরা জেনে রাখো আল্লাহ ভূ তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন আমি পরিষ্কার তোমাদের জন্য আয়াত ব্যক্ত করেছি যাতে তোমরা বুঝো নিশ্চয়ই দানশীল ব্যক্তি ও দানশীলা নারী যারা আল্লাহকে উত্তম রূপে ধার দেয় তাদেরকে দেওয়া হবে বহুগুণ এবং তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার والذين امنوا بالله ورسله اولئك هم الصديقون والشهداء عند ربهم لهم اجرهم ونورهم আর যারা আল্লাহ ও তার প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই তাদের পালনকর্তার কাছে সিদ্দিক ও শহীদ বলে বিবেচিত তাদের জন্য রয়েছে পুরস্কার ও জ্যোতি এবং যারা কাফির ও আমার নিদর্শন অস্বীকারকারী তারাই জাহান নামের অধিবাসী হবে اعلموا انما الحياه الدنيا لعب ولهو وزينه وتفاخر بينكم وتكاثر في الاموال والاولاد كمثل غيث اعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الاخره عذاب شديد ومغفره من الله ورضوان তোমরা জেনে রাখো পার্থিব জীবন ক্রীড়া কৌতুক সাজসজ্জা পারস্পরিক অহমিকা এবং ধন ও জনের প্রাচুর্য ব্যতীত আর কিছু নয় যেমন এক বৃষ্টির অবস্থা যার সবুজ ফসল কৃষকদেরকে চমৎকৃত করে এরপর তা শুকিয়ে যায় ফলে তুমি তাকে পিতবর্ণ দেখতে পাও এরপর তা হয়ে যায় আর পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি পার্থিব জীবন প্রতারণা সম্পদ বই কিছু নয়

এটা প্রস্তুত করা হয়েছে আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপনকারীদের জন্য এটা আল্লাহ কৃপা তিনি যাকে ইচ্ছা এটা দান করেন আল্লাহ মহান কৃপার অধিকারী পৃথিবীতে অথবা ব্যক্তিগত তোমাদের উপর কোনো বিপদ আসে না কিন্তু তা জগৎ সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে নিশ্চয় এটা আল্লাহর পক্ষে সহজ লিকাইলা চা স্যাওয়ালা মাফা চা কুম্ওয়ালা চা স্রহ বিমা আ চা কুম্ ওল্লাহ লায়ো হে মুকুল্লা মুক্তালিয়া সাহো এটা এজন্য বলা হলো যাতে তোমরা যা হারাও তার জন্য দুঃখিত না হও এবং তিনি তোমাদেরকে যা দিয়েছেন তার জন্য উল্লসিত না হও আল্লাহ কোন উদ্ধত ও অহংকারীকে পছন্দ করেন না যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার প্রতি উৎসাহ দেয় যে মুখ ফিরিয়ে নেয় তার জানা উচিত যে আল্লাহ অভাব মুক্ত لقد ارسلنا رسلنا بالبينات وانزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط وانزلنا الحديد فيه باس شديد ومنافع للناس فيه باس شديد ومنافع للناس وليعلم الله من ينصره ورسله بالغيب ان الله قوي عزيز <applause> এবং তাদের সাথে অবতীর্ণ করেছি কিতাব ও ন্যায় নীতি যাতে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করে আর আমি নাজেল করেছি লৌহ যাতে আছে প্রচণ্ড রণশক্তি এবং মানুষের বহুবিধ উপকার এটা এজন্য যে আল্লাহ জেনে নেবেন কে না দেখে তাকে ও তার রসুলগণকে সাহায্য করে আল্লাহ শক্তিধর পরাক্রমশালী ولقد ارسلنا نوحا وابراهيم وجعلنا في ذريتهما النبوه والكتاب فمنهم مهتد وكثير منهم فاسقون আমি নূহ ও ইব্রাহিমকে কে রূপে প্রেরণ করেছি এবং তাদের বংশধরের মধ্যে নবুয়ত ও কিতাব ও বাহাদুর কেছি অতঃপর তাদের কতক সত্যক প্রাপ্ত হয়েছে এবং অধিকাংশ হয়েছে পাপাচಾರಿ তুম কফআইনা আলা আসারহুম বিরাসুলিনা ওয়া কফআইনা বিঈসা ইবনু মারইয়াম ওয়া আতাইনাহুল ইনজিল وآتيناه الإنجيل وجعلنا في قلوب الذين اتبعوه رأفة ورحمة ورهبانية ابتدعوها، ورهبانية ابتدعوها ما كتبناها عليهم، ما كتبناها عليهم الا ابتغاء رضوان الله فما رعوها حق رعايتها فاتينا الذين امنوا منهم اجرهم وكثير منهم فاسقون <applause> এবং তাদের অনুগামী করেছি মরিয়ম তনয় ইসাকে ও তাকে দিয়েছি এনজিল আমি তার অনুসারীদের অন্তরে স্থাপন করেছি নম্রতা ও দয়া আর বৈরাগ্য সে তো তারা নিজেরাই উদ্ভাবন করেছে আমি এটা তাদের উপর ফরজ করিনি কিন্তু তারা আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য এটা অবলম্বন করেছে অতপর তারা যথাযথভাবে তা পালন করেনি তাদের মধ্যে যারা বিশ্বাসী ছিল আমি তাদেরকে তাদের প্রাপ্য পুরস্কার দিয়েছি شُوِي بابا جاري يا ايها الذين امنوا اتقوا الله وامنوا برسوله يؤتكم كفلين من رحمته يؤتكم كفلين من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم হে মমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো। তিনি নিজ অনুগ্রহের দ্বিগুণ অংশ তোমাদেরকে দেবেন তোমাদেরকে দেবেন জ্যোতি যার সাহায্যে তোমরা চলবে এবং তোমাদেরকে ক্ষমা করবেন আল্লাহ ক্ষমাশীল দয়াময় لئلا يعلم أهل الكتاب أن لا يقدرون على شيء من فضل الله وأن الفضل بيد الله وأن الفضل بيد الله يؤتيه من يشاء যাতে কিতারধারীরা জানিয়ে যে আল্লাহ সামান্য অনুগ্রহের উপরও তাদের কোনো ক্ষমতা নেই দয়া আল্লাহরই হাতে তিনি যাকে ইচ্ছা তা দান করেন আল্লাহ মহা অনুগ্রহশীল